স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় অধ্যায় একুশ নম্বর পৃষ্ঠার সমাধান নিয়ে। গত ক্লাসে আমরা ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ এইগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম এবং কিভাবে আমরা মনে রাখতে পারি যে কোন ধ্বনিটা ঘোষ, কোনটা অঘোষ, কোনটা অল্পপ্রাণ ধ্বনি, কোনটা মহাপ্রাণ ধ্বনি। সে তার প্রেক্ষিতে আমাদের পৃষ্ঠা নম্বর একুশে বলেছে কিছু শব্দ দেওয়া হয়েছে বাম কলামে, সেই শব্দগুলোর মধ্যে তোমাদের বইয়ে লাল অক্ষর দ্বারা যেগুলো মার্ক করা সেই বর্ণগুলো বা সেই ধ্বনিগুলো আসলে কোন তার বৈশিষ্ট্য কিরূপ সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। তো আমার এখানে লাল দেখা না গেলে দেখো বোল্ড করা যে বর্ণগুলো রয়েছে সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আসো শুরু করা যাক। বাম কলামের প্রথমে যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে কুমড়ো। কুমড়োর ক আমাদেরকে বের করতে হবে যে কটা আসলে কোন ধ্বনি। কটা আমরা জানি ক হচ্ছে একটি অঘোষ এবং অল্প প্রাণ ধ্বনি। পরবর্তীতে রয়েছে ফ, ফুলের ফ। এই ফুলের ফ, ফ হচ্ছে একটি অঘোষ ধ্বনি এবং এটা কিন্তু মহাপ্রাণ ধ্বনি। আমরা জানি প ফ, এই যে প্রথম এক দুই তোমাদের মনে আছে কিনা, প্রথম দুই আর চার, দুই আর চার ছিল মহাপ্রাণ ধ্বনি এবং এক আর তিন ছিল কি অল্পপ্রাণ ধ্বনি। আচ্ছা, এরপরে লতার ত, এই তটাই হচ্ছে অঘোষ ধ্বনি এবং এটা একটা অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে। পরবর্তীতে আসো ডাটা, ডাটার ড, ডাটার ড হচ্ছে ঘোষ অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে। এরপরে গাছের ছ, ছটি হচ্ছে অঘোষ মহাপ্রাণ ধ্বনি। ছুটি ট, ট হচ্ছে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। পকেট, পকেটের প, প ফ ব ভ মনে আছে এক নাম্বার। সো প হচ্ছে একটি অঘোষ এবং এক অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে। আচ্ছা, আমি যে যে এক দুই তিন কি বলছি নিশ্চয়ই তোমাদের হয়তো বা বুঝতে একটু সমস্যা হতে পারে। তোমরা যদি আমার গত ক্লাসটা দেখে থাকো, গত ক্লাসের ভিডিওটা দেখবে আমি কিভাবে প্রথম পঁচিশটা বর্ণ মনে রাখার মাধ্যমে আমরা কিভাবে মনে রাখতে পেরেছিলাম যে কোনটা ঘোষ, কোনটা অঘোষ, কোনটা অল্পপ্রাণ, মহাপ্রাণ। তো সেখানে আমরা একটা নাম্বারিং করেছিলাম এক থেকে পাঁচ পর্যন্ত। তারই প্রেক্ষিতে আসলে মনে রাখতে পারছি যে কোনটা অঘোষ, কোনটা অল্পপ্রাণ। তোমরা যদি আহ সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই আগে সেই ভিডিওটা দেখবে, আগে বুঝবে যে ঘোষ অঘোষ ধ্বনি কি, অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনি কি, বুঝে তারপরে এই ছকটা পূরণ করবে। তা না হলে কিন্তু তোমরা এখন কিছু বুঝতে পারবে না। তো এরপরে চলে আসো, পকেটের পরে রয়েছে ভেজা ভ, প ফ ব ভ। আচ্ছা, চার নাম্বারে ছিল, তাহলে এটা হচ্ছে ঘোষ মহাপ্রাণ ধ্বনি। এরপরে দেখো দেরির দ, আচ্ছা দ ধ, আচ্ছা তাহলে এই যে এটা ছিল আহ তিন চার, তিন চার তিন ছিল তাই না? তিন যেহেতু ছিল তাহলে ত থ দ ধ দ ঘোষ অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে। এরপরে কথার থ, ত থ দুই নাম্বার অঘোষ মহাপ্রাণ ধ্বনি, দুই আর চার ছিল মহাপ্রাণ, এক আর দুই ছিল আহ অঘোষ, তো দুই থ হচ্ছে অঘোষ। এরপরে পাগল, পাগলের গ, ক খ গ তিন নাম্বার, তিন নাম্বার আমরা জানি তিন আর চার হচ্ছে ঘোষ ধ্বনি, তাই সেটার গ প্রেক্ষিতে ঘোষ ধ্বনি, এবং এক আর তিন হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, তাই ঘোষ অল্পপ্রাণ ধ্বনি বা গটা হচ্ছে ঘোষ অল্পপ্রাণ। মুরগির র, এই রটা হচ্ছে ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি গত ক্লাসের পড়াটা বুঝে থাকো তাহলে আজকের এই ছকটা তোমাদের জন্য কোনো বিষয় না, মজার ছলে খুব সহজেই সেটা তোমরা পূরণ করে ফেলতে পারবে। আহ তোমরা নিশ্চয়ই বাসায় প্র্যাকটিস করেছিলে, এখন তোমরা যেটা লিখেছিলে সেটা আজকের এই সমাধানের ক্লাসের সাথে মিলিয়ে দেখো। তোমাদের সবার ভালো কামনা করে আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।